বন্ধুরা, ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত করতে থাকুন, ভিডিওটার মজাটা পাবেন শেষ দিকে।
এই, দেখে যেতে পারিস নি? বাপের রাস্তা পেয়ে গেছু, একবারে কাদা করে দিল। কি বলবো আর, একবার বাপের রাস্তা পেয়ে গেছে সব। এক কাজ করুন, ওখানে শৌচালয় আছে, ওখানে চলে যান, ওখানে ফ্রেশ হয়ে নিন। চলে যান, ওখানে চলে যান। শালা বাজে লোক ছেলে একবারে।
এই যে দিদি, বলি আপনি কি একটা লাল চুড়িদার পরা মহিলাকে দেখেছেন?
বলো। হ্যাঁ দেখেছিলাম, এই রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা বাইকওয়ালা কাদা জল ছিটিয়ে দিয়েছে। তারপরে লাল জামা পরা একটা ভদ্র দাদা ওই শৌচালয়তে ফ্রেশ হতে পাঠিয়েছে।
তাহলে তো ওই লাল জামা পরে দাদাটাকে ধন্যবাদ জানানো দরকার। আচ্ছা দিদি, শৌচালয়টা কোন দিকে?
ও তো ওদিকে চলে যা।
ওইদিকে।
হুম।
কিছু বুঝতে পারলেন বন্ধুরা? কমেন্ট করে জানাবেন।